দিনাজপুরের খানসামা উপজেলা জিয়া সেতুর কোলঘেঁষে অবস্থিত মানসমস্ত শিক্ষা ও শৃঙ্খলার জন্য সুপরিচিত খানসামা রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজে দিনব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান বনভোজন অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার সকাল দশটায় জাতীয় সঙ্গীত ও কুচকাওয়াজের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। এরপর শিক্ষার্থীরা দৌড়, লং ঝাঁপ, দড়ি টানাটানি এবং মিউজিক্যাল চেয়ার সহ নানান ইভেন্টে অংশ নেন। প্রাণবন্ত এই অংশগ্রহণে পুরো ক্যাম্পাস উৎসবমুখর হয়ে ওঠে। বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠানে পরিবেশিত হয় দেশাত্মবোধক গান, নৃত্য, কবিতা ও আবৃত্তি ও নাটিকা। বিশেষ করে বাল্যবিবাহ প্রতিরোধমূলক নাটক দর্শকদেরকে দারুণভাবে মুগ্ধ করে। অনুষ্ঠানে শিক্ষক, অভিভাবক এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন শিক্ষক ও কলেজ পরিবারের সদস্যরা। বক্তারা বলেন, শিক্ষার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ড শিক্ষার্থীদেরকে মননশীল ও সৃজনশীল করে তোলে। পাশাপাশি এই প্রতিষ্ঠানের শিক্ষার মান ও ফলাফল দিন দিন আরও উন্নত হচ্ছে, যা শিক্ষার্থীর ভবিষ্যৎকে আরও আলোকিত করে তুলছে। সুজন শেখ, খানসামা, দিনাজপুর।